এটারে তো একটু তার বাড়ির দিকে ঢুকাইতেন পারে।
আমি নিজে গিয়ে আইছি।
কালকে গেছে।
কালকে রোজ যাবো নাকি?
না, রোজ তো যাইতো না স্যার, কিন্তু যদি কথা হয়েছে যে একটা জীবন্ত মানুষ সে বইরা লাইছে স্যার।
তো কালকে রাত আমি আচ্ছা, প্রথম দিন থেকে পুলিশ কি করছে এটা কোক না।
প্রথম না, প্রথম দিন থেকে স্যার পুলিশ করছে, গেছে, লাশ আনছে, মর্গে পাঠাইছে, হ্যাঁ গেছে, কিন্তু আজকে তিন আজকে তিন দিন কেস হয়েছে।
হ্যাঁ, হুম, লাশ আনছে না, আমি নিজেও পার্সোনালি ভিজিট করছি। হ্যাঁ, এফএসএল এর টিম আইছে। হ্যাঁ, আপনি পিএম রিপোর্টটা লেগে ওয়েট করুন।
যে মারা গেছে আপনার স্বামী আছিল?
আমার স্বামী আমার মুখ দিয়ে কোনো কথা হয় না, তারা তো আমি মুখ দিয়ে চাইয়ে তাই।
ও, কি কি করতো আপনার স্বামী?
আমার স্বামী বিয়ে শাদিতে রান্নাবাড়ি করতো আকুশি
তো যেদিন রাত্রে মারা গেছে কি আপনার সাথে আছিল না উনি?
না। এই সুমন যেদিন ঘরে আমার ঘরে ঢুকছে পুতের বউর ঘরে, সেদিন থেকে আমি বউর ঘরে ঘুমাই, বউ ডরা দেখে। তখন আমার স্বামীও কইছে তোমার বউ ডরাই গেছে বেশি, তুমি বউর লগে ঘুমাও। তখন আমি বউর লগে ঘুমাই, নইলে আমার এই উদ্যানে মাইরেলা এক ঘরে থাকলে।
তো আপনার সাথে এক আপনার স্বামী একলা আছিল?
একলা ছিল।
ও,
আসার কারণ হয়েছে যে আমরা যে একজন আগুনে পুইরা মানে ওনারা ডেট মার্ডার করা হয়েছে, যে আসামি এখনো আসামি মানে ঘোরাফেরা করতেছে, তো কেস দেওয়া হয়েছিল। কেস দেওয়ার সুমন, যে আসামি সুমন, হ্যাঁ তো আগুন দিয়া যে মার্ডার করা হয়েছে, তো এখনো মানে আশেপাশেই ঘুরতেছে, কিন্তু আমরা থানাত কেস দেওয়ার পরও কোনো কিছু আমরা এখনো পাইতাছি না।
কার নামে দিছেন কেস?
এই কারণে আমরা সবাই মিল্লা গ্রাম সবাই মহিলারা মিল্লা এখন আইছি, স্যারের সাথে কথা বলছি। স্যার আমাদেরকে তিন দিনের টাইম দেওয়া হয়েছে, তিন দিনের ভিতরে তিনি আসামিরে ধরবো বা উপযুক্ত একটা যে কোনো একটা ব্যবস্থা নেওয়া হইব, এই আশ্বাস দিছে আমরা। ওখানে আমরা এই আশ্বাস নিয়ে আইছি।
সুমনের বিরুদ্ধে কবে কেস করছিলেন আপনারা?
সুমনের বিরুদ্ধে কেস দেওয়া হয়েছে আজকে থেকে তিন দিন আগে।
মানে ঘটনার পরেই?
হ্যাঁ, ঘটনার পরে, ঘটনার দুই একদিন পরে কেস দেওয়া হয়েছে।
ও, কিভাবে জানতে পারলেন মানে হ্যাঁ যে যুক্ত আছিল এটা?
কিভাবে জানতে পারলাম? এর যেদিন এর তিন দিন আগে ও আমরার ঘরে চুরি করতে আইছে, ওরে হাতে নাতে ধরা হয়েছে চুরের ভিতরে।
হুম।
ধরার পরে ওরে থানা দেওয়া হয়েছে, থানা দেওয়ার পরে তো তারা রাখা হয়েছে না, তারে প্রায় আধা ঘন্টা পরে তারা ছাড়া দিছে। ছাড়া দেওয়ার পরের থেকেই তো সে সকাল দিনে হুমকি দুমকি, এই করে লাইব সেই করে লাইব এমন করবো। তো আচ্ছা যাক, আমরা ভাবছি নেশাখোর কত কিছুই কইতে পারে মানুষ, মানে এত একটা পাড়া প্রতিবাসী, এত একটা আমরা গর্জ দিছি না। তারপরে এই ঘটনার চার দিন পরেই তো সে আগুন দিয়া দুনিয়া জ্বালাইয়া আস্তা মানুষ।
তো তার বাড়ি কোন জায়গা?
তার বাড়ি তো ঘরের লগে পাশে, যে বাড়িতে আগুন লাগছে তার পেছনের বাড়ি তার,
যে যে বাড়িতে আগুন লাগছে তার লগে? তো যে যে যা যে আগুন দিয়ে মারা গেছে, আগুন লাগায় ম- মারা গেছে, তার সাথে ওনার কি সম্পর্ক আছিল?
তাইনের সাথে এই যে পাড়া প্রতিবাসী যে সম্পর্কে থাকার কথা এই সম্পর্কেই ছিল।
মানে চু- চুরি ধরছে নাকি না উনিও চুরি ধরছে?
চুরির জায়গার ধরা হয়েছে, গ্রামবাসী সবাই মিললে হাতে নাতে ধরছে।
উনি কি ধরছে কিনা যিনি যিনি মারা গেছে?
যিনি মারা গেছে উনি তো ধরছে, উনি ওনার ওয়াইফ, তারপর গ্রামবাসী সবাই মিললে ও যাইতে গেল যে ওরে আনজা দইরা ধরা পড়ছে।
আচ্ছা।
ওই অপমানতে পরের দিন পুলিশ, রাত্রি পুলিশ ছাড়া দিছে, পরের দিনও হুমকি দুমকি দাও নিয়া কোরআন নিয়া। ও ধর একটা ঘটনা করছে না সমাজে, আমনে গিয়ে সমাজে প্রত্যেকটা মানুষের ঘরে গিয়ে জিজ্ঞেস করেন, এর ঘরে আগুন দিয়া দে, ওর ঘরে আগুন দিয়া দে, ওর বরে গিয়া ধরে, ওর ঘরে গিয়া ঢুকা খাটের নিচে লুকাইলাতে। ও তো মানে একটা ঘটনা হয়তো ও এমন। ও বয়স কত হইব?
তার বয়স কত হইব?
তো তিরিশ, আড়াই আড়াইশ তিরিশ মানে এমন হয় হইব, এত বয়স অনুমানিক।
হুম। মানে নেশাখোর?
অনুমানিক কেমন হইব? ও তো একটা ঘটনা করছে না, অন ঘটনার পরে একদম মানে একটা জীবন্ত মানুষে ও ফুরাইয়া মেরা লাইছে। এখন আমরা আইসি থানাত, স্যারে আমরা তিন দিনের কথা দিছে, এবার তিন দিন পরে যদি আর কোনো অ্যাকশন না হয়, এরপর গ্রামবাসী আমরা অ্যাকশন নিতে বাধ্য হবো। এবার যাই হোক, আর কিছু কোয়ার নাই এখানে।
রাত্রেবেলা প্রায় দুইটা বা পৌনে তিনটা এরকম বাজে যখন আগুন হয়েছিল, আমরা দেখছি সিলি ফাঁকার জন্য শব্দ পাইছি, তখন আমরা ঘরতে পারি দেখতেছি ঠিকই দৌড়ে গেছে, দেখছি আগুন ধরে গেছে গা তামসাবাড়ি উত্তরপাড়া যেটা।
কোন তামসা বাড়ি?
বারো নম্বর।
হ্যাঁ, তো ওই যার সাথে আমরা অনেক চেষ্টা করছি যে আমরা উদ্ধার করার লাগে কোনো হচ্ছে আমরা কোনো হচ্ছে পারি নাই, কারণ হচ্ছে আগুনের খুব তাপমাত্রা ছিল বেশি, যাকে তো কোনো হচ্ছে পাচ্ছি না। শেষ মধ্যে আমরা তো ফায়ার সার্ভিসের কল দেওয়া হয়, ফায়ার সার্ভিসেও গেছে, যত সময় তারাও চেষ্টা করছে যাই সেটা এরপরে নিবে টিবে দেখছি হ্যাঁ ঠিকই লোক মানে ফুটে রয়েছে। তো এরপরে কারণ হয়েছে অনেক চেষ্টা করানোর পর এরপর আমরা অনেক মানে দুঃখ প্রকাশ করলেও কিন্তু কোনো লাভ হয়েছে না, লাভ হয়েছে না কারণ যত লোকে বাঁচতাম পারছি না, আর যার নামে দাহ্য করা হয়েছে তার কোনো কোনো অ্যারেস্ট কোনো করা হয়েছে না। যাকে তার কয়েকদিন ধরে দিন দিন যে মানুষ তো কারণ হচ্ছে লোক লোক অ্যাকশন লইয়া তো ও না, কারণ হচ্ছে আজকে হয়েছে কালকে লোক ধরা পড়ে থাকে, আজকে প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেছে গা। কারণ অমফন্দি কোনো লোকটাই কোনো মনে ধরা হয়েছে না, কি কেন ধরা হয়েছে না, যার থেকে সবাই মিলে আওয়া হয়েছে। অনায় এসে তখন বড় বড় কথা কইছে, বড় একটা ভরসা দিয়েছে, তার আশ্বাস দেওয়া হয়েছে যে আমরা দুই তিন দিন আমরা সময় দেওয়া হয়নি, সময় দিতে বিল্লা কইছে যে এই লোক ধরবো।
কার ধরবো, কার নাম?
সুমন সুমন তার সুমন মিয়া, তার বাপের নাম হচ্ছে শাহ আলম মিয়া, ওই তামসার উত্তরপাড়া ধরে আর কি এরিয়াটারে।
সুমন কি দা, তার নাম পুরা নাম কি দা? বাড়ি? তার বিরুদ্ধে আপনারা কেস করছেন?
হ্যাঁ, তার বিরুদ্ধে কেস করা হয়েছে, কিন্তু কোনো অ্যাকশন পাইতেছে না। যে আমরা তো একটা ভরসা পাইতে, হ্যাঁ পুলিশ আইতেছে, পুলিশ তদন্ত লইতেছে, আমরা এই জিনিস সম্বন্ধে কিন্তু কেউ চৌতলা পড়ছে না। যার থেকে সবাই মিলে এনে আওয়া আওয়াসের বর্গ এইটুকু হয়ে দিছে যে আমরা দুই তিন দিন সময় দেওয়া, যে দুই তিন দিনে তারা আসামি অ্যারেস্ট করবো, আমরা সব কিছু পাই যাবো আর কি। তারা এইটুকু আমরা একটা ভরসা দেওয়া হয়েছে। আর কোনো কইছে এলাকাবাসী সবাই কইছে তারাও সহযোগিতা করার লাগে।
যিনি মারা গেছিল তা যে মারা গেছে তার নাম কি ছিল?
মুস্তফা মুস্তফা কামাল।